Good evening students. শুরু করতে চলেছি আজকে কালিদাস ও রবীন্দ্রনাথ এই অংশটুকুর আমি পড়াচ্ছিলাম কাজী আব্দুল ওদুদের লেখা কালিদাস ও রবীন্দ্রনাথ প্রবন্ধ। সেখানে আমি তোমাদের এতটা পড়িয়েছি, এই যে তোমাদের পড়িয়েছি আমি, এই যে হে রাজেন্দ্র তোমার কাছে নত হতে গেলে যে ঊর্ধ্বে উঠিতে হয়, সেথা বাহু মেলে লহ ডাকি সুদুর্গম বন্ধুর কঠিন শৈলপথে। এই এতটাই মহিয়ান পর্যন্ত পড়িয়েছি, ব্যাস। আর এখানে আমি ওপরের যে দুটো পংক্তি আছে সংস্কৃত ভাষায়, তার এখানে যে মানেটা এখানে আছে সংযমী মহাদেব, এতটা কুমার সম্ভবের তৃতীয় সর্গ পর্যন্ত বুঝিয়ে দিয়েছি। আজকে বাকি অংশটুকু আমি ক্লাস নেব। দেখো, কিন্তু তবু কালিদাসের আধ্যাত্মিকতার সঙ্গে রবীন্দ্রনাথের আধ্যাত্মিকতার বড় পার্থক্য এই যে রবীন্দ্রনাথ মুখ্যত গুহ্য সাধনাবাদী মরমী নন। উনি কিন্তু দেখো এখানে বলছেন যে কাজী আব্দুল ওদুদ বলছেন যে কালিদাসের আধ্যাত্মিকতার সঙ্গে রবীন্দ্রনাথের আধ্যাত্মিকতার একটা বড় পার্থক্য এখানেই, রবীন্দ্রনাথ মুখ্যত ছিলেন গুহ্য সাধনাবাদী, মরমী ছিলেন না, মরমী নন। বিকাশধর্মী মানবতা পন্থী ভগবানে বা পরমাত্মায় তার যতখানি আনন্দ, তার চাইতে হয়তো তার বেশি আনন্দ মানুষের জাগতিক জীবনের সর্বাঙ্গীন উৎকর্ষ সাধনায়। বিকাশধর্মী মানবতা বলতে, বিকাশধর্মী মানবতা একটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে দেওয়া আছে। বিকাশধর্মী মানবতাবাদ, যেটাকে বিকাশ করা হয়, সেই মানবতা বোধের যে পরিপন্থী, বিকাশের পরিপন্থী ভগবানে বা পরমাত্মায় তার যতখানি আনন্দ আছে, মানুষের মানবিকতার বিকাশের সাথে সাথেই সে তো পরমাত্মাকে উপলব্ধি করবে, অনুভব করবে, সে জানতে পারবে পরমাত্মাকে। সেই জানার মধ্যে যে আনন্দ আছে, তার চাইতে হয়তো তার বেশি আনন্দ মানুষের জাগতিক জীবনের সর্বাঙ্গীন উৎকর্ষ সাধনায়। অর্থাৎ কি, মানুষের জীবনের সর্বাঙ্গীন উৎকর্ষ সাধনায়, সমগ্র জীবনে যে মানুষের আনন্দ আছে, সর্বাঙ্গীন জীবনের সারা মানে আমি বলতে চাইছি সর্বাঙ্গীন জীবনের উৎকর্ষতায়, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবন, আমাদের যে জীবন চক্রটা চলছে, যে জীবনকালটা, সেই জীবন সমগ্র জীবনটা যেভাবে চলছে, সেই জীবনকে চালিয়ে নিয়ে যাওয়ার মধ্যে যে উৎকর্ষতা, আমাদের জীবনের উত্থান পতন আসবে, হাসি কান্না দুঃখ আনন্দ সব কিছু মিলে মিশেই উৎকর্ষ সাধিত হয়, ঠিক আছে? তো সেই উৎকর্ষ সর্বাঙ্গীনভাবে জীবনের উৎকর্ষ সাধনাতেই মহাজাগতিক যেটা, পার্থিব যেটা, সেইখানেই তিনি আনন্দ অনুভব করেছেন। এই সম্বন্ধে তার বহু উক্তি স্মরণ করা যেতে পারে, কয়েকটি উদ্ধৃত করছি। যেমন, সেই তো আমি চাই, সাধনা যে শেষ হবে মোর সে ভাবনা তো নাই, ফলের তরে নয়তো খোঁজা, কে বইবে সে বিষম বোঝা, যেই ফলে ফল ধুলায় ফেলে আবার ফুল ফোটাই। এটা গীতালি কাব্য থেকে নেওয়া। সেই তো আমি চাই, অর্থাৎ কবি বলছেন যে সেই উৎকর্ষ সাধনাতেই আমি থাকতে চাই। জীবনের মানে সারা জীবনের যে জীবনব্যাপী যে আমাদের জীবনটা চলছে, সেই জীবনের উৎকর্ষ সাধনাতেই আমি সর্বাঙ্গীন সাধনাতেই থাকতে চাই। সাধনা যে শেষ হবে মোর সে ভাবনা তো নাই, আমার জীবনের যে সাধনা শেষ হয়ে যাবে সেটার ভাবনা আমার নেই। ফলের তরে নয়তো খোঁজা, আমি কোনো ফলের আশা করি না, মানে ফলের কোনো প্রত্যাশা, ফল পাবো এমন কোনো প্রত্যাশা না করে আমি আমার কাজ করে যাই। আমি কর্মের মধ্যে দিয়ে জীবনযাপন করি এবং সেই কর্মের মধ্যে দিয়েই আমার সর্বাঙ্গীন জীবনের উৎকর্ষতা সাধিত হয়। এবার দেখো বলছে, কে বইবে সে বিষম বোঝা, যেই ফলে ফল ধুলায় ফেলে। বলছে কে আমার সেই বোঝাটা বইবে, আমার জীবনের বোঝাটা কে বইবে? যেই ফলে ফল ধুলায়, ফল যেখানে পাবো আমি সেই ফল তো ধুলায় পড়বে, আবার ফুল ফোটাই, অর্থাৎ আবার ফুল ফুটবে, আবার ফল ধুলায় পড়বে, আবার ফুল ফুটবে। পান্থ তুমি পান্থজনের সখা হে, পান্থ তুমি পান্থজনের সখা হে, পথে চলাই সেই তো তোমার পাওয়া, তোমায় পাওয়া। পান্থজনের পথিক বলা হয়, অর্থাৎ পান্থ তুমি পান্থজনেরই সখা, পথিক তুমি পথিকেরই একজন সখা, পথে চলাই তো সেই তো তোমায় পাওয়া। পথে চলতে চলতে আমি তোমাকে পেয়েছি, তুমি পথে বাহির হয়েছো তাই তোমাকে আমি পেয়েছি। আমিও তোমার মতো একজন পান্থজন, অর্থাৎ আমি পথিক, অর্থাৎ আমরা জীবনের পথের প্রত্যেকেই কিন্তু পথিক, তাই তো? একে অপরের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে, তাই তো? আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চেনো না, কিন্তু এই পথ চলার সঙ্গী, যেমন দেখো আমি তোমাদের পড়াচ্ছি, সেই সূত্রপাতে তোমরা আমায় চিনছো তো? এই পড়ানোর এই যে জীবনের এটা একটা গতিপথ, এই যে জীবনে তোমরা পড়ছো, আমি তোমাদের পড়াচ্ছি, অ্যাজ এ টিচার তোমরা আমাকে চিনতে পারছো, জানতে পারছো, আমার নাম তোমরা জানতে পারছো। যাই হোক, এই যে আমার পরিচিতি এবং তোমরা যে আমার স্টুডেন্ট, তোমরা যে এই পড়ছো, তোমাদের আমার এইভাবেই তোমাদের সাথে আমার পরিচয় হচ্ছে, তাই তো? এইভাবে তোমরা যেমন আমাকে চিনছো, আমিও তোমাদেরকে চিনছি, এবং তার সাথে সাথে তোমরা যত রেসপন্স করবে আমি তোমাদের চিনতে পারবো আরও ভালো করে এবং তোমাদের চাহিদা মেটাতে পারবো। আর একটা কথা, এইভাবে তোমরাও তোমাদের জীবনে এগিয়ে চলেছো এবং তার জীবন পথে চলতে গিয়ে অনেক মানুষের সাথে দেখা হবে। তুমি যেমন তোমার জীবন পথের একজন বড় পথিক, তেমনই তোমার সাথে তোমারও ওই রকম একটা পথিক পান্থজন, তোমারও সেই রকম পথের সাথী। যাত্রাপথের আনন্দগান যে গাহে, তারই কণ্ঠে তোমারই গান গাওয়া। অর্থাৎ এই যে যাত্রাপথটা, এই যে আমাদের লং টার্মের যে জীবনটা, আমাদের জীবন তো ছোটো নয়, জীবন অনেক বড়, সেই জীবনটা যে আনন্দ গান, সেই জীবনের যে আনন্দ গান যে গাইছে, যাত্রাপথের, তারই কণ্ঠে তোমারই গান গাওয়া, তারই কণ্ঠে গান গাওয়া হচ্ছে। কার? পরমাত্মার অনুসন্ধানে সেই পরমাত্মাকে পাওয়ার গান গাওয়া, ঠিক আছে, গীতালি কাব্যে আছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় তার কবিতায় বলো, তার উপন্যাসে বলো, তার ছোটো গল্পে বলো, তিনি সত্যের অনুসন্ধানী ছিলেন এবং তিনি সবসময় পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেছেন। তার প্রত্যেকটা রচনার মধ্যে আমরা গানের মধ্যেও কিন্তু ঈশ্বর সাধনার একটা দিক সব থেকে বড় প্রভাব ফেলেছে ঈশ্বর সাধনা, অর্থাৎ ঈশ্বরকে জানা, পরমাত্মাকে জানা বা পরমাত্মা দর্শন, যেটা ইটারনাল ব্যাপার, সেইটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে কিন্তু প্রভাব ফেলেছে এবং সবথেকে বেশি পরিমাণে আছে। যেটা মূল তত্ত্ব হলো দার্শনিক তত্ত্ব, অর্থাৎ দর্শন, ফিলোসফি, ওনার ফিলোসফি, যেগুলো সূক্ষ্ম সূক্ষ্ম ফিলোসফি, মানুষের মনের অনুভূতি থেকে শুরু করে একজনের অনুভূতি অপরজনের মধ্যে কী করে সঞ্চারিত হচ্ছে, তার মনে কী বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে বা ভালো প্রতিক্রিয়া হচ্ছে, এই প্রতিক্রিয়াগুলোকেই তিনি কিন্তু তার রচনার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। এছাড়াও তিনি শুধুমাত্র তা নয়, প্রকৃতির দিক থেকে যখন তিনি লিখেছেন প্রকৃতিকে নিয়ে, তখন যেমন তিনি সেই বিভিন্ন উপমায় সেই সত্যের অনুসন্ধানে, সেই ঈশ্বর এবং ঈশ্বরকে পাওয়ার, ঈশ্বরকে খোঁজা, সেই জীবন দর্শনটাকে পাঠকের সামনে তুলে ধরার জন্য তিনি কিন্তু সেই জীবন দর্শনে কিন্তু নিজেকে উন্নীত করতে পেরেছিলেন বলেই কিন্তু আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে পেয়েছি। দেখো, এবার উনি বলছেন যে পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, পতন অভ্যুদয় বন্ধুর পন্থা। পতন তো হবেই জীবনে, উত্থান থাকবে, পতন থাকবে। উনি বুঝেছিলেন জীবনে উত্থান আছে, চড়াই আছে, উতরাই আছে, উনি বুঝতে পেরেছিলেন। আমরা একটুতেই ভেঙে পড়ি যে হ্যাঁ, আমাদের জীবনটা চড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে না, খালি উতরাই হচ্ছে, খালি পতন হচ্ছে, উত্থান আর হচ্ছে না। কিন্তু উনি বুঝতে পেরেছিলেন এই চড়াই উতরাইটা, উনি বুঝতে পেরেছিলেন, উনি উপলব্ধি করতে পেরেছিলেন উনি পতন আর ছন্দের, জীবনের ছন্দ পতন আর ছন্দের উত্থান কী করে সম্ভব, কীভাবে কী সম্ভব, উনি এগুলো উপলব্ধি করতে পেরেছিলেন। সেই কারণেই আমরা কিন্তু রবীন্দ্রনাথকে পেয়েছি। যাই হোক, অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, যুগ যুগ ধরে এই যাত্রাপথে যুগ যুগ ধরে যাত্রীরা যাচ্ছে। হে চির সারথি তব রথচক্রে মুখরিত তব পথ দিন রাত্রি। আমাদের সারথিকে, আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে কে? ঈশ্বর, তাই তো, পরমাত্মা। সেই যেখান থেকে আমরা ফিরে, যেখান থেকে আমরা এসেছি সেই পরমাত্মাতে আমরা বিলীন হয়ে যাব মৃত্যুর পর, মানে আলটিমেটলি ওখানে গিয়েই শেষ। তো সেই যেখান থেকে শুরু সেইখানেই গিয়ে শেষ হবে। তো সেই যিনি আমাদেরকে পুরো জীবনচক্রটা, পুরো জীবনটা আমাদেরকে নিয়ে পথের সারথি হয়ে নিয়ে আমাদের রথটাকে টেনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে, সেই রথচক্রে মুখরিত পথ, আমাদের পথ কিন্তু মুখরিত, আমাদের জীবনটা কিন্তু মুখরিত, মানে খুব সুন্দর আমাদের জীবনটা আর কি বলতে চাইছেন উনি। আমাদের জীবনটা মুখরিত দিন রাত্রি, দিন রাত্রি আমাদের জীবন খুব সুন্দর। এবার সেই জীবনের সেই পথটাই তো সুন্দর পথটা করে নিতে হয়, সুন্দর পথটা করে নিতে হয়, সেটা অবশ্যই পথ করা থাকে। এটা ঈশ্বর কোনো একটা কোনো কিছু পরীক্ষা থাকতে পারে যে কখনো সবসময় তো আর সুন্দর মসৃণ পথে আমরা এগিয়ে গেলাম তা তো হবে না, অমসৃণ পথও অনেক আছে, সেই অমসৃণ পথটা আমরা অতিক্রম করে মসৃণ পথ করে নিতে হয়। যাই হোক, সেই পথ আমরা অতিক্রম করে এগিয়ে যাই। এই বিকাশধর্মী মানুষের এই যে বিকাশ ঘটলো, মানুষের মনের বিকাশ ঘটলো, মানবিকতার বিকাশ ঘটলো, মানে ভেতরের মানবিক বিকাশ যেগুলো, সেগুলো মানুষের পরিণামে নির্বাণ লাভ বা ব্রহ্মপদ লাভ রবীন্দ্রনাথের দৃষ্টিতে অশ্রদ্ধেয় হয়তো নয়, কিন্তু বেশি আনন্দ তার এই কথা ভাবায় যে মানুষ স্বীয় সৃষ্টি ধর্মগুণে এই সংসার ক্ষেত্রে ঈশ্বরের সাহায্যকারী। উনি কিন্তু দেখো একটা জিনিসে বিশ্বাস করতেন যে, যেটা কিন্তু অন্য কবিরা বিশ্বাস করতেন না। ওনারা ভাবতেন যে যিনি আমাদের এগিয়ে নিয়ে চলেছেন তিনি সৃষ্টিকর্তা এবং তিনি আমাদেরকে চালিত করছেন এবং চালনা করছেন, আমরা চালিত হচ্ছি। কিন্তু রবীন্দ্রনাথের মতে, রবীন্দ্রনাথ ঠাকুরই ছিলেন এমন, তিনি তাকে কিন্তু অশ্রদ্ধা করছেন না, যিনি এই মতবাদে বিশ্বাসী তাকে কিন্তু অশ্রদ্ধা করছেন না, কিন্তু তিনি বিশ্বাস করেন যে তার থেকে যদি আমি এই মতবাদে বিশ্বাসী হই যে আমি বেশি আনন্দ পাবো, কোন মতবাদে? এই কথা যদি ভাবি যে আমি নিজে যে কাজটা করছি, আমি স্বীয় সৃষ্টি ধর্মগুণ, আমার তো নিজস্ব একটা সৃষ্টিগুণ আছে, সৃষ্টি নিশ্চয়ই আমি মানুষ, আমার নিজ বুদ্ধি আছে, আমার মন আছে, আমার বিবেক আছে, আমার নিজস্ব কর্মক্ষমতা আছে, সুতরাং আমি সৃষ্টি করতে আমিও পারি, আমি মানুষ, যখন আমি ঈশ্বর থেকে যখন সৃষ্টি হয়েছে আমার তো আলাদা সত্তা, তাহলে আমি কেন সেই সৃষ্টি ধর্মগুণে এই সংসার ক্ষেত্রে আমি ঈশ্বরকে সাহায্য করছি? ঈশ্বর আমাদেরকে বই সারথি হয়ে ঈশ্বর আমাদেরকে নিয়ে যাচ্ছে, সেটা ঠিক কথা, কিন্তু এই সমগ্র সংসারে আমি ঈশ্বরকে সাহায্য করছি এই রথটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য। আমরা এগোচ্ছি তবেই না ঈশ্বর আমাদের সারথি হতে পেরেছে। আমরা যদি এক জায়গায় থেমে যেতাম তাহলে ঈশ্বর সারথি হয়ে কী লাভ? টানলেও তো কেউ কাউকে এগিয়ে নিয়ে যেতে পারে না, তাই না? আমি এক জায়গায় বসে আছি, ঈশ্বর আমাদের টানছে, আমরা কি এগোতে পারবো? আমরা কাজই করলাম না কোনো, আমরা সকাল থেকে বসে থাকলাম রাত পর্যন্ত, কোনো কাজই করলাম না। ঈশ্বর আমাদের যতই টানুক না কেন আমাদের কি রথ এগোবে? আমাদের জীবন কি এগোবে? তা নয়। আমাদের জীবন আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঈশ্বর যেমন টানার টানবে, এবং দেখবে রথের চাকা যখন রথ ধরে দড়ি ধরে টানা হয়, চাকা লাগানো থাকে, দড়ি ধরে টানতে টানতে চাকাগুলো কিন্তু নিজের থেকে আপনা থেকে চলে আসে, তাই না? তাই চলে আসে তো। যাই হোক, যদি ধরো চাকাই না থাকতো, রথটাকে টানলে সে কি আসতো? রথটা যে জায়গায় সেই জায়গাতেই থাকতো, চাকাগুলো আছে বলেই তো রথটা এগিয়ে যায়, তাই না? এবার দেখো, তুমি তো গড়েছ শুধু এ মাটির ধরণী, তোমার ধরণী তোমার, মানে সৃষ্টিকর্তাকে বলছেন, মিলাইয়া আলোকে আধার, আলোকে আধারে তুমি মিলিয়ে দিয়েছো সব, শূন্য হাতে সেথা মোরে রেখে, আমি তো শূন্য হাতে এসেছি, কিছু নিয়ে তো আসিনি, যাবো শূন্য হাতে। হাসিছ আপনি সেই শূন্যের আড়ালে গুপ্ত থেকে, তুমি কোথা থেকে অন্তরাল থেকে হাসছো। এই যে খেলাটা, এই যে একটা আমাদের খেলা, কিন্তু খেলা মাত্র মনে হয়, কিন্তু সেটা আমাদের জীবনের খেলা, জীবনটা তো খেলা না, কিন্তু উনি হাসছেন শূন্যের আড়াল থেকে, গুপ্ত থেকে আমাদের জীবন দেখছেন, কি হচ্ছে না হচ্ছে উনি সবই নজরে রেখেছেন। দিয়েছো আমার পরে ভার, তুমি আমার উপর ভার অর্পণ করেছো এবং আমি সেটা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা তুমি দেখছো, এবং একটু যদি নড়বড় করে তাহলেই তুমি হাসছো, মানে তুমি হাসিছো আপনি সেই শূন্যের আড়াল থেকে, তুমি দেখছো যে কায়দা করছি কিভাবে, এই করছি, এগুলো তো তুমি হাসছো। তোমার স্বর্গটি রচিবার, মানে দিয়েছো আমার পরে ভার, তোমার স্বর্গটি রচিবার। বলাকা কাব্যে উনি বলে গেছেন তোমার স্বর্গটি রচিবার, অর্থাৎ এই যে আমরা বিশ্ব সংসারে আছি, এই যে সংসারে, এটাই তো স্বর্গ, এর থেকে বড় স্বর্গ আর কি হতে পারে, কি নেই এখানে, সবই তো সৃষ্টিকর্তা সৃষ্টি করে রেখে গেছেন, তাই না, মানে সৃষ্টি করে দিয়েছেন। তাহলে এইটাকে ভার দিয়েছে, আমাদের ওপর অর্পণ করা আছে, আমরা যাতে সেটা স্বর্গটা ঠিক মতো যেন আমরা স্বর্গ আবার নতুন স্বর্গ রচি, অর্থাৎ কি আমার নিজের দুনিয়াটা নিজে তৈরি করতে পারি, সেই আর কি উনি বলতে চাইছেন সব অ্যাঙ্গেল থেকে বা সব দৃষ্টিভঙ্গি থেকে। আশা করছি বুঝতে পারছো, বলাকা কাব্যগ্রন্থে আছে। মানুষের ধর্ম গ্রন্থে, এটা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মানুষের ধর্ম, সেখানে গ্রন্থে তোমরা প্রত্যেকে জানো সুপ্রাচীন সোহম তত্ত্বের যে ব্যাখ্যা রবীন্দ্রনাথ দিয়েছেন তাও এই সম্পর্কে স্মরণীয়। তার মতে সোহমের যে অর্থ নয় যে মানুষ ঈশ্বর, এখানে সোহমের অর্থ মানুষ ঈশ্বর নয় যে মানুষ ঈশ্বর, বরং এই অর্থ যে মানুষকে হতে হবে ঈশ্বরের মতো সুন্দর ও শক্তিমান, অর্থাৎ সৃষ্টি ধর্মী। এই সোহমের অর্থ হচ্ছে যে মানুষ ঈশ্বর নয়, মানুষ কি কখনো ঈশ্বর হতে পারে? তাহলে তো সব কিছু আমি হাত দিলেই ফুল ফুটে যেত, আমি সব কিছু করলেই সব হয়ে যেত, তা না, আমি নিজেই নিজেকে আশীর্বাদ করতে পারতাম, মানুষ কেন ঈশ্বর হতে যাবে, তা নয়। কিন্তু মানুষ হতে পারে ঈশ্বরের মতোই সুন্দর হতে পারে এবং শক্তিমান ও সৃষ্টিধর্মী। মানুষও তৈরি করতে পারে কিছু, হ্যাঁ অবশ্যই বিশ্ব ব্রহ্মাণ্ডও তৈরি করব না, কিন্তু এমন তো কিছু সৃষ্টি করতেই পারি আমি, আমার সাহিত্য কীর্তিতেও আমি তো সৃষ্টি করতেই পারি। মানুষই তো লিখবে, কে লিখবে? এই যে গল্প উপন্যাস, এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কী করে হয়েছেন? উনি তো সৃষ্টিধর্মী, ওনাকে দেখি তো শেখার। তারই বিখ্যাত বাণীও এই সম্পর্কে স্মরণীয়, যা শাস্ত্র তাই বিশ্বাস্য নয়, যা বিশ্বাস্য তাই শাস্ত্র। মানে যেটা শাস্ত্র, আর শাস্ত্রে যা আছে আমি সব কিছু বিশ্বাস করে নিলাম, শাস্ত্রে এই বলেছে, শাস্ত্রে ওই বলেছে, শাস্ত্রে এই আছে, যে আমি এই সমস্ত কিছু আমাকে পূজা অর্চনা বা পূজা অর্চনা বাদ দিয়ে আমাকে সব কিছু মেনে চলতে হবে, বিধিবিধান।
কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু যা বিশ্বাসযোগ্য তাই শাস্ত্র। আমি যেটা বিশ্বাস করি যে হ্যাঁ এইটা হলে এইটা হয়, ওটা বিশ্বাসযোগ্য, আমি একটা মানুষকে বিশ্বাস করব এবং তার ফিলোসফি, আমি সেই দার্শনিকতাকে বিশ্বাস করব, সেটাই আমার শাস্ত্র, আমার কাছে সেটাই শাস্ত্র। কালিদাসের কালে অথবা তার কিছু পূর্বে ভারতবর্ষে প্রবল হয়েছিল বেদপন্থী ও বেদ বিরোধীদের মধ্যে সংঘর্ষ। কালিদাসের কালে অর্থাৎ তার কিছু পূর্বে, কালিদাসের কালে অথবা তার কিছু আগে, কিছু পূর্বে, কালিদাসের সময়ের কিছুটা পূর্বে ভারতবর্ষে কী হয়েছিল? বেদপন্থীদের এবং বেদ বিরোধী যারা ছিল, বেদের পক্ষে যারা ছিল এবং বেদের বিরোধী যারা ছিল, তাদের মধ্যে একটা প্রবল সংঘর্ষ শুরু হয়েছিল। কালিদাস বেদপন্থী বর্ণাশ্রম ধর্মের শক্তিমান সমর্থক ছিলেন। কালিদাস বেদপন্থী যারা ছিল, বর্ণাশ্রম ধর্ম তোমরা প্রত্যেকে জানো, আমাদের চারটে বেদ আছে, কি কি আছে? ঋক, সাম, যজু, অথর্ব, তাই তো? তো বর্ণাশ্রম ধর্মের শক্তিমান সমর্থক, তার আদর্শ নৃপতিরা বর্ণাশ্রম ধর্মের সজাগ প্রহরী ছিল, যে যারা এই বর্ণাশ্রম প্রথা মানত, ধর্মী যারা বর্ণাশ্রম ধর্মী। কিন্তু রবীন্দ্রনাথের যুগে ভারতবর্ষ যে সংঘর্ষ প্রত্যক্ষ করেছিল তা আরও ব্যাপক ও গভীর। তা হচ্ছে প্রাচ্য আর প্রতীচ্যের সংঘর্ষ। তখন কিন্তু দেখো বেদপন্থী আর বেদ বিরোধীদের মধ্যে কালিদাসের কালে বা তার আগে হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের সময়টা তো অনেকটা পেরিয়ে এসেছি, রবীন্দ্রনাথ তো অনেকটা আধুনিক যুগ, সেই সময়টা কিন্তু দেখো প্রাচ্য আর প্রতীচ্যের সংঘর্ষ হচ্ছে। তোমরা প্রত্যেকে জানো সেই সময় কিন্তু ব্রিটিশ সরকার, তোমরা প্রত্যেকে জানো নাইট উপাধি ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ, সব কিছু জানো। তা প্রাচ্য প্রতীচ্যের সংঘর্ষ চলছে। এই বিরাট সংঘর্ষ সমস্ত চেতনা দিয়ে অনুভব করার শক্তি নিয়ে জন্মেছিলেন রবীন্দ্রনাথ। এই বিরাট সংঘর্ষের মধ্যেই কিন্তু তিনি উঠে দাঁড়িয়েছেন, তিনি আজ আমাদের রবীন্দ্রনাথ। তো সেই সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে হয়েছে ওনাকে, তবে উনি কিন্তু নাইট উপাধি ত্যাগ করতে পেরেছিলেন। উনি সমস্ত চেতনা দিয়ে যদি না বুঝতেন, নাইট উপাধি তিনি ত্যাগ করতেন না। নাইট উপাধি উনি ত্যাগ করেছিলেন মানে বুঝতে পারছো নিশ্চয়ই। তো সেই শক্তি দিয়ে জন্মেছিলেন বলেই তো আজ তিনি রবীন্দ্রনাথ। তার চিন্তাধারার ও আদর্শের অপূর্ব মর্যাদা তাই থেকে তার চিন্তাধারা সকল চিন্তাধারার থেকে একদম অন্য, একদম আলাদা, এবং আদর্শের দিক থেকেও তিনি সম্পূর্ণ মর্যাদার দিক থেকেও আলাদা। রবীন্দ্রনাথকে একটা সারিতে রাখতে হয়। রবীন্দ্রনাথ মানে আমি তো বলবো কোনো সারিতেই থাকেন না, উনি একদম ঊর্ধ্বেই আছেন। রবীন্দ্রনাথ যেন সেকাল ও একালের মধ্যবর্তী সেতু, মানে সেকালে আর একালের মধ্যবর্তী সেতু। আমরা কোনো দিন কোনো কালেই রবীন্দ্রনাথকে বাদ দিয়ে এগোতে পারবো না। রবীন্দ্রনাথের যে ফিলোসফি, আমরা অন্তত সাহিত্যের যারা আছি বা যারা সাহিত্যের আছো, যারা সাহিত্য চর্চা করো, তারা কখনোই কিন্তু রবীন্দ্রনাথকে বাদ দিয়ে, বা এমনিও যদি কেউ সাহিত্য চর্চা যদি নাও করে, রবীন্দ্রনাথ ছাড়া কিন্তু অচল, রবীন্দ্রনাথকে ছাড়া কেউ এগোতে পারবে না। যাই হোক, সেকাল আর একালের মধ্যবর্তী সেতু, তার আদর্শ যে কালিদাসের আদর্শের চাইতে ব্যাপকতর, একালের মানুষের জন্য বেশি সত্য ও সার্থক।
তা সহজে বোঝা যায়, কেননা একালের মানুষের চিন্তায় বড় ব্যাপার কোনো ধরনের মরমী সাধনার তেমন নয়, যেমন বিকাশধর্মী মানবতা। মানুষের মানে উনি বলতে চেয়েছেন মানবতার বিকাশ হবে, তোমার ভেতরে যে সূক্ষ্ম অনুভূতিগুলোর বিকাশ সাধন, সেটাই আসল পরমাত্মাকে জানার একটা সবথেকে বড় উপায় বা পরমাত্মা দর্শনের সবথেকে বড় উপায়। তুমি জানতে পারলেই নিশ্চয়ই দর্শন পাবে, বা তুমি যদি জানতেই চাও, জানা পর্যন্তই থাক। কিন্তু জীবনাদর্শে রবীন্দ্রনাথ কালিদাসের চাইতে সমৃদ্ধতর বলেই তাকে যে কালিদাসের চাইতে স্বভাবত শ্রেষ্ঠতর কবি জ্ঞান করা হবে তা সত্য নয়। ওনাকে যে আবার কালিদাসের থেকে সবথেকে বড় শ্রেষ্ঠ কবি বলবো তা সত্য নয়, কেননা কবির সত্যকার কৃতিত্ব অঙ্কন কুশলতায়, তিনি অঙ্কন কুশলতায় মানে কৃতিত্ব দেখিয়ে গেছেন। অবশ্য শ্রেষ্ঠ অঙ্কন কুশলতার সঙ্গে শ্রেষ্ঠ চিন্তাভাবনাও স্বভাবতই যুক্ত থাকে। যে একজন চিত্রশিল্পী তিনি যে অঙ্কনটা করছেন তার চিন্তাভাবনা যেমন, তার উপরে কিন্তু নির্ভর করেই তার চিত্রটা হয়। একজন যখন চিত্র আমরা একজনের চিত্র দেখব, সেই চিত্রে কী ভাব ফুটে উঠছে সেই চিন্তা ভাবনাটাই কিন্তু আমরা ওখান থেকে বুঝতে পারবো, বুঝতে পেরেছো? সুতরাং সেই চিত্রের মধ্যে তার যে চিন্তা ভাবনা সেটাই কিন্তু প্রকাশ পায়। কিন্তু কবির চিন্তা ভাবনার মর্যাদা তার অঙ্কন কুশলতার মর্যাদা থেকেই, তার চিন্তাভাবনার মর্যাদা তার অঙ্কন কুশলতার মর্যাদা থেকে। এর সুপরিচিত দৃষ্টান্ত হলো দান্তে। দান্তে কি, এখানে দান্তের নাম পেলাম, একবার ওয়ার্ডসওয়ার্থের পেয়েছি, একবার দান্তের পেলাম। দেখো, ধর্মাদর্শে তিনি রোমান ক্যাথলিক ছিলেন, কিন্তু বিশিষ্ট আদর্শবাদী হয়েও মহত্বস্খলিত জীবনের ছবি আঁকার কাজে তিনি এমন কৃতিত্বের পরিচয় দিয়েছেন যে সেজন্য জগতের কাব্যরসিকদের চিরশ্রদ্ধেয় হতে পেরেছেন। মানে তিনি চিত্র আঁকায়, দান্তে চিত্রের মধ্যে দিয়ে তিনি যে কৃতিত্বের পরিচয়, চিন্তা ভাবনা, তার আদর্শের যে পরিচয় দিয়ে গেছেন, তার জীবনের ছবি, জীবনের যে আমরা আদর্শ বলতে কি, জীবনের যে একটা দার্শনিকতা, জীবন সম্পর্কে একটা দার্শনিক জিনিস, মানে দার্শনিক যে বিষয়, দার্শনিক ব্যাপারটা তো ফুটিয়ে তুলতে হবে, সেই চিন্তা ভাবনাটা ফুটিয়ে তুলতে হবে, সেইটাতে তিনি কৃতিত্বের পরিচয় দিয়েছেন। কে? দান্তে। সেই কাব্যরসিকদের কাছে চিরস্মরণীয়, চিরশ্রদ্ধেয় হতে পেরেছেন। কালিদাসও জীবনের অর্থপূর্ণ আলেখ্য অঙ্কনে আশ্চর্য কৃতিত্বের পরিচয় দিয়েছেন, বিশেষ করে তার শকুন্তলায়। তাই তিনিও জগতের রসিকদের অকৃত্রিম শ্রদ্ধা অর্জন করেছেন। কবি হিসাবে যেমন এমন শ্রদ্ধার্য যে রবীন্দ্রনাথও হয়েছেন সে বিষয়ে আমরা দেখো, কবি হিসেবে এমন তিনি শ্রদ্ধার পাত্র যে রবীন্দ্রনাথও হয়েছেন সেই বিষয়ে আমরা তার একালের স্বভাষীরা নিঃসন্দেহ, মানে আমরা একালের যারা তারা নিঃসন্দেহ, কিন্তু এই দাবির যথার্থতার বিচারক আমরা নই। কালিদাসের মতো সেই কালজয়ী কবি প্রতিষ্ঠা যে যে কারণে রবীন্দ্রনাথের লাভ হবে বলে আমাদের ধারণা, তা সংক্ষেপে বিবৃত করা যায় এইভাবে। কিভাবে বিবৃত করা যায় দেখো, কালিদাসের রচনায় রয়েছে অপূর্ব লালিত্য ও গাম্ভীর্য, এটা হলো একটা পার্থক্য। রবীন্দ্রনাথের রচনাও কিন্তু তুল্যরূপে ললিত ও গম্ভীর। হয়তো এক্ষেত্রে কালিদাসই রবীন্দ্রনাথের বিশিষ্ট পথপ্রদর্শক, কিন্তু বিদ্যা এক্ষেত্রে যোগ্য শিষ্যে ন্যস্ত হয়েছিল। জ্ঞানও যোগ্য শিষ্যে ন্যস্ত হয়েছিল, আগে পড়িয়েছি তোমাদের, সেটা রবীন্দ্রনাথ ছিলেন। আর বিদ্যাও এক্ষেত্রে কিন্তু যোগ্য শিষ্যে ন্যস্ত হয়েছিল, অর্থাৎ রবীন্দ্রনাথে ন্যস্ত হয়েছিল, শিষ্য ছিলেন রবীন্দ্রনাথ। কার? ঈশ্বরের। সত্যানুসন্ধানী যারা, তারা তো শিষ্যই হয়ে থাকে, সত্য সেই পরমাত্মার শিষ্য। যাই হোক, বিদ্যা এখানে যোগ্য শিষ্যে ন্যস্ত হয়েছিল কে? রবীন্দ্রনাথের কথা বলা হচ্ছে। কালিদাস আবির্ভূত হয়েছিলেন স্বাধীন ভারতবর্ষে, তাই তো? আচ্ছা দেখো, হয়তো এক্ষেত্রে না, এখানে কালিদাসকে বলছেন, কালিদাসই রবীন্দ্রনাথের বিশিষ্ট পথপ্রদর্শক ছিলেন, কিন্তু বিদ্যা এক্ষেত্রে যোগ্য শিষ্যে ন্যস্ত হয়েছিল। ধরে নিতে হবে আমরা রবীন্দ্রনাথকেই বলছি, ঠিক আছে? তো রবীন্দ্রনাথকেই যোগ্য শিষ্য মনে করছি। যাই হোক, কালিদাস আবির্ভূত হয়েছিলেন স্বাধীন ভারতবর্ষে। সেই স্বাধীন ভারতবর্ষে ছিল মহাবিক্রম নৃপতিকুল, অনেক রাজারা ছিলেন। কালিদাসের শ্রেষ্ঠ নায়করা তাই শক্তিমান সৈনিক, অমিত পরাক্রম। রবীন্দ্রনাথের জন্ম পরাধীন ভারতবর্ষে হয়েছিল। আচ্ছা, পরাধীন ভারতবর্ষে হয়েছিল, কিন্তু সেই হীন দশাও কিন্তু ভারতবর্ষের অন্তরে জেগেছিল নবশক্তির উল্লাস। নবশক্তির উল্লাস নিয়ে দেখো, যে সময় রবীন্দ্রনাথ জন্মেছেন তখন আমাদের দেশ কিন্তু পরাধীনতার কবলে বা পরাধীন ছিল। সেই সময় আমাদের দেশকে স্বাধীন করতে হবে, সেই যে অন্তরে ভারতবর্ষের প্রতি যে আন্তরিক যে প্রীতি বা অন্তরে জেগেছিল নবশক্তির যে একটা উল্লাস, বিরাট জগতে শ্রদ্ধেয় হবার স্বপ্ন হয়েছিল একটা, এই রকম পরিস্থিতিতে উনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছেন। রবীন্দ্রনাথ সেই জাগরণের কবি ছিল, উনি জাগিয়েছিলেন। যখন কালিদাসকে কিন্তু সেভাবে লড়াই করতে হয়নি, উনি স্বাধীন ভারতবর্ষে জন্মেছিলেন। তারপর যখন দেশ পরাধীনতার কবলে পড়লো বা গ্রাসে পড়লো, তখন রবীন্দ্রনাথ ঠাকুর জন্মালেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কীরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে জন্মেছেন, সেই নবশক্তির উল্লাস, সেই চেতনা নিয়ে জন্মেছিলেন এবং বিরাট শ্রদ্ধেয় জগতে হবার স্বপ্ন, ওনার স্বপ্ন সার্থক হয়েছে। রবীন্দ্রনাথ সেই জাগরণের কবি, তাই তার নায়করা ব্যবসায় বীর সৈনিক না হলেও প্রকৃতপক্ষে বীরত্বধর্মী। তার যে সমস্ত নায়করা ছিল তারা বীর ছিল না কেউ, সৈনিক ছিল না কেউ। আমরা কি শেষের কবিতায় অমিতকে বীর দেখেছি, সৈনিক দেখেছি? না, পাইনি। আমরা কি অন্যান্য যে চোখের বালিতে যে সমস্ত নায়ক আছেন, যে নায়ক বা অন্যান্য যে ওনার ধরো মালঞ্চ বলো, চোখের বালি বলো, যে উপন্যাসগুলোর কথা আমি বলছি, চার অধ্যায় বলো বা তোমরা চতুরঙ্গ বলো, যে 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 উপন্যাস উনি লিখেছেন, উনি তো টোটাল লিখেছেন 13টা উপন্যাস, তো ওই উপন্যাসগুলোর কথা বলছি। সেখানে বা অন্যান্য যে কোনো, সেখানে কিন্তু নায়করা বীর সৈনিক নয়, তা হলেও কিন্তু বীরত্ব ধর্মী ছিল।
পরাজয় স্বীকার করা তাদের স্বভাব ছিল না, ঠিক আছে? ওনার কবিদের আচ্ছা, এইটা গেল উপন্যাসের কথা। উপন্যাসে দেখতে গেলে এই বৈশিষ্ট্যটা খাটে না। কবিতার কথা বলছি, সেই কবিতার মধ্যে আমি যদি বলি, সেক্ষেত্রে কিন্তু কবিতায় যে সমস্ত নায়করা এসেছে সেই নায়কদের কথা বলছি, সেখানে কিন্তু তারা পরাজয় স্বীকার করেনি, সেই পরাজয় স্বীকার তাদের স্বভাবে ছিল না, স্বভাব ছিল না। জীবনে নব নব মহিমার সম্ভাবনায় উদ্বোধিত হওয়া তাদের জন্মগত অধিকার ছিল। প্রথম থেকেই তারা জীবনে নব নব মহিমার সম্ভাবনায় উদ্বোধিত হতো। কালিদাস সৃষ্টি করেছিলেন শকুন্তলাকে, অপূর্ব সেই নারী মূর্তি, তোমরা প্রত্যেকে জানো শকুন্তলাকে। শকুন্তলা কালিদাসের সৃষ্টি শকুন্তলা। আচ্ছা, বোধ হয় শিল্পে নারী সৃষ্টির চরম। এই প্রথম নারীকে সৃষ্টির দিক থেকে কালিদাস কিন্তু এক নম্বরে। একাধারে সেই উর্বশী আর লক্ষ্মী, মর্ত আর স্বর্গ, বসন্ত আর হেমন্ত। রবীন্দ্রনাথও সৃষ্টি করেছেন এক চিরবন্দনীয় মাতৃমূর্তি আনন্দময়ীকে। আমরা পাই আনন্দময়ীকে। জগতের সাহিত্যে হয়তো অদ্বিতীয় মাতৃমূর্তি, কিন্তু শকুন্তলার মতো একই সঙ্গে মহিমা ও মোহনতা সেই মূর্তিতে নেই। তাই শিল্প সৃষ্টি হিসেবে শকুন্তলার গৌরব বেশি। অবশ্যই আমরা শকুন্তলাকে শিল্প সৃষ্টির দিক থেকে, নারী সৃষ্টির দিক থেকে শকুন্তলা শ্রেষ্ঠ, কিন্তু এক পরমমোহন শিল্প সৃষ্টি রবীন্দ্রনাথও করেছেন, সেটি হচ্ছে তার নিজের অন্তরাত্মা। তার নিজের অন্তরাত্মাকে তিনি কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন। প্রকৃতির অযুত লীলায় অপরূপভাবে চঞ্চল, অথচ এত যে লীলা চাঞ্চল্য ওনার মধ্যে ছিল, সৌন্দর্যের পরম সূক্ষ্ম যে অনুভূতি, এই যে প্রকৃতির বা পৃথিবীর পরম সৌন্দর্যের অনুভবে বা অনুভূতি, যে পরম সূক্ষ্ম অনুভূতি, সব অজানার উদ্দেশ্যে তিনি সবসময় স্তব গান করে গেছেন। স্তব নিবেদন, আমার সব চেতনা সব বেদনা রচিল এ যে কি আরাধনা। মানে কবি বলছেন আমার সব চেতনা সব বেদনা রচিল এ যে কি আরাধনা। গম্ভীর ও অকুল স্তব নিবেদন জগতে ঢের হয়েছে, কিন্তু এমন মোহন স্তব নিবেদন হয়তো আর কোনো দ্বিতীয় কবির দ্বারা সম্ভবপর হয়নি। মানে রবীন্দ্রনাথ ঠাকুর গুরু গম্ভীর, উনিও কালিদাসের মতো গম্ভীর ছিলেন, ওনার সাহিত্য গম্ভীর ছিল, উনিও ছিলেন ওই রকম, কিন্তু ওনার মতো এরকম মোহন স্তব বেদনা, মানে ঈশ্বরের প্রতি উপলব্ধি, আমি তো বলবো পরমাত্মা উপলব্ধি উনি যেহেতু করতে পেরেছে, উনি করতে পেরেছিলেন, এবং সেই উপলব্ধি থেকেই উনি কিন্তু স্তব নিবেদন, এমন মোহন স্তব নিবেদন কিন্তু অন্য কোনো কবির পক্ষে সম্ভবপর হয়নি। আমার সব চেতনা সব বেদনা রচিল এই যে কি আরাধনা, উনি একেবারে সমর্পিত। বুঝতে পেরেছ? আষাঢ় 1353। আচ্ছা, এই গেল কালিদাস ও রবীন্দ্রনাথের ওপর আলোচনা। আজকের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে পরের প্রবন্ধের আলোচনা। ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো, পরপর আমি প্রশ্নোত্তর পর্ব আলোচনা নিয়ে আসব।
আশা করছি ক্লাসগুলো ভালো লাগছে। লাইক করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো। Thank you, thank you so much.